মিনা মাই আমগুলা তোমার শাশার বাড়িতে দিয়ে আসো রিতা গ বাড়িতে ঠিক আছে মা আই মিঠু চল যাই ও না ওই সে দোকানদার সব লুকাই সবকিছুই পরিকল্পনা মতো হইতে আছে ওই পাঁচসা মাইয়া ডারে আমার পোলা বৌ বানামু। কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় দিয়া ঘরে সব কাম কাজ করাং যাইব আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয়েজ শহর থিকা বাড়ি আইবো ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম বয়সী মাইয়া ডাকে খুব ভালো হয়েছে তুমি আইছো আমার মনটা খারাপ কেন কি হইছে বাবার দোকানদারের পোলা লগে আমার বিয়া ঠিক করতাছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া কম মাইয়া দোকানদার মানুষ ভালো না সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার পচা দোকানদার যে আশুরি করে কাজের লোক চাই তা আমি রিতাপুরে কেমনি কই পচা দোকানদার আমি এখন বিয়া করবার চাই না আমি আগে পড়ালেখা শেষ করবার চাই আর আমার ভয়ও করে মিনা জানস এই গেরামে আমার বয়সী এক মাইয়া বাচ্চা হইতে গিয়ে ময়রা গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না হায় এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা চাষা আর কও না কেন কইবার চাই কিন্তু কিন্তু কি কইরা যে শুরু করি চলো দাদির কাছে যাই রীতার লিগা খুবই ভালা পাত্র কিন্তু বা রীতার বয়স তো এখন খুবই কম আমার পয়লা বাস্তা হওয়ানোর সময় বয়স পনেরোর কম ছিল কি কষ্টই না হয়েছিল বাচ্চাটাও বাসে নাই কপাল জোরে আমি বাইসে গেছি আমি চাই না রীতা আমার মতো কষ্ট করুক মাই ঠিকই কইছে মাইয়ারা যতদিন নিজের ও পরিবারের দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা করেন চাই ওই মাইয়াটারে দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আহারে হনর শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন ভালা পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাত করন যায় না সাসা পিতাবু পড়া লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারব হ রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে আর স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করুন উচিত দোকানদার কে ততদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিঠুলকে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই এই হানে কি কর চিন্তা কর্তা যান নেই হোক বিয়া পিছানের নাই বাবা মায়ের বুঝাইতেই হইব দাঁতিও তাই কয়েছে কিন্তু সাচায় কয় এমন বালাপাত্র সায়রা দাবা ঠিক না ডাক্তার হয়েছে তো কি হয়েছে কারবার দে

বয়রাস আইনা মিটু তো কান্ডা ট্রাক্টর শয়তান লোক আর পলায়া নিশ্চয় আর মোটাই হইব কি হয়েছে এখানে আমাগো টিয়া পাখিটা ব্যাথা পাইছে ও ভালো হইয়া যাইবো তো দাঁড়াও দেখছি চিন্তা করোনা ও বেঁচে আছে বেশ ব্যাথা পেয়েছে যাক বাইচা আছে টাক খুলছে এই তো ভালো হয়ে গেছে আপনি তো মিছুরের বালা কইরা দিলেন এরকম হলো কি করে এটা দোকানদারের কাজ হ্যাঁ মিছুরের ডাবরা দিছে ও তাই নাকি আচ্ছা চলি আবার দেখা হবে কি বালা মানুষ কিন্তু মানুষটা কে

আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামিরি একটা মাইয়ার লগে তোর মত কি আমি আর তোমায় কি বলবো বলো তো তুমি কার কথা বলছো মাইয়ার নাম রিতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি বললো যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইব মনে হয় 15 পনেরো বছর আমি পনেরো বছর কোনো মেয়েকে বিয়ে করব না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা তোমার পছন্দে আমি বিয়ে করতে রাজি আছি কিন্তু তার বয়স অন্তত আঠেরো বছর হতে হবে কিন্তু কেন ডাক্তারি পড়ার সময় আমরা জেনেছি আঠেরো বছরের কম বয়সী মেয়ে মা হলে তার বিপদ হতে পারে অহনার সময় নাই আমি কথা দিয়া ফালাইছি আগামী সপ্তাহে তোমার বিয়া হইব আমি তোমার পছন্দের মেয়ে বিয়ে করবো কিন্তু তিন বছর পর তাছাড়া বিয়ের দায় দায়িত্ব নেবার মতো বয়সও তো আমার হয়নি কি মিমুর খাও পোলা ওই লোকটা বাবু দোকানদারের পোলা তা কি ভাবতাছ অ রী তাবু না না আমি বিয়ে করবার চাই না মানে অহন না আমি পড়াশোনা শেষ করবার চাই চিন্তা কইর না বাবু তোমারে বিয়ে করবার চায় না হ্যায় তাই কইছে ও। হাই কইছে তার বউ বয়স 18 হইতে হইব দোকানদার সাইবিয়াডা আগামী হপ্তা হইয়া যাক রিতাයිছে মিয়া মিয়া চুপ থাক মা বাবা আমার একটা কথা কহনের আছে কি কইবার চাও মিয়া মিয়া কি কইবি কোন আরিতা আমি পড়াশোনা শেষ করবা চাই কি ব্যাপার মনে হয় দোকানদার সারা সবাই বিয়া ও বা কি না তোমা? বাবা তোমাকে খুশি রাখার জন্য আমি সব করতে রাজি আছি আমাকে আইন ভাঙতে বলবে না তুমি জানো না 18 বছরের কম বয়সে বিয়ে করা অপরাধ আমি এই সব কিছুই জানি না দয়া কইরা আপনি একটু তো আমা লগে আইবেন আমার টিয়া পাখি শরীর খারাপ হ্যাঁ তাহলে যাই বাবা আমি বাহ এত লহা পড়া কইরা অহন বুঝি টিয়া পাখিটার tật রইছো যাও তাইলে আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেককেই চিনতে পারছি না তো ওই মেয়েটিকে খুব খুব ভালো ছাত্রী কথা চিন্তা না দু একদিন বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব ভালো পোলা বাবু খুব বুদ্ধিমান আমাগো রিতায়ও খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছ রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় পুলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হইছে অহন আমার আরাম আয়েসের দরকার আমারে দেখাশোনা করার লাইকা কোনো লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি আমি একজন গরিব বিধবারে চিনি হ্যাঁ কাম খুঁজতেছে হ্যাঁ আপনি কাম দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি আমিও আমিও মনে হয় মনে হয় তুমি ঠিকই কইছো তাইলে সামনের হপ্তায় আমরা পাকা কথা কনের আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়াপড়ি গো কমু যে বিয়াটা তিন বছর বাদে হইবা বিয়া তো হইব মিঠু